আসলে আমার সাথে আমাদের আমি আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি সো ইনশাল্লাহ দেখা যাক সামনে আমি বরাবরে আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না একদমই হয়তো ঘরোয়াভাবে হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি হ্যাঁ কখনো না কখনও তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথ করতে পারছে কি না বা কেউ মন খারাপ করছে কিনা কেউ থাকতে পারছে কেউ পারছে না অনেকে হয়তো ব্যস্ত বা তো ওই সব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করব আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা মানে একটা বছর চলে গেল জীবন থেকে সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয় সো ইনশাল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করা হবে অবশ্যই আমার সন্তান শেজাদ বীর ওর শুভকামনা কারণ ও এখন এত ছোট বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায় এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাও আমি বলবো আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক প্রযোজক আমার সহশিল্পী আপনারা সাংবাদিকরা যেভাবে আমাকে ভালোবাসা দেন এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই বীর তো এখন অনেক ছোট ও তো আসলে সিনেমা দেখে সেটা নিজের মতো করে মানে জানানো বা প্রকাশ করা এখনো ওভাবে বোঝে না তো হয়তো বড় হলে অবশ্যই দেখবে বাবার সিনেমা